এই রূপপুরের যে গ্রুপটা, এই গ্রুপটাও ফিরিয়ে নিয়ে গেছে। এই রূপপুরের লোকগুলারে দিয়া এই 140 জনের ওই স্ট্রাইক করাইলো যে এইটাই হচ্ছে ওর সিন্ডিকেট। ওদেরকে মাইরা দইরা বলে যে যদি তোরা কাজে যাস তাহলে তোদেরকে পিটাইয়া লাশ বানায় ফেলামু। আমরা চিন্তা করি যে আমরা চুক্তিপত্র দিয়ে কি করব। এই দুর্বলতার সুযোগটা নিয়ে তারা আমাদের সাথে এই প্রতারণা করার সুযোগ পায়। এই জন্য আমি যারা যাবেন রাশিয়াতে কিংবা বিদেশে প্রবাসে যায় কাজ করবেন, তাদের প্রতি আমার এই একটা অনুরোধ, যাতে কেউ চুক্তিনামা নিজের হাতে না নিয়ে কেউ যাতে বিদেশে না যায়। আজকে মনে করেন আমাদের সাথে যেই ধরনের প্রতারণা হয়েছে, এই ধরনের প্রতারণা যাতে কারোর সাথে না হয়। তো যখন আমরা রাশিয়াতে গেলাম, রাশিয়াতে ওদের সাথে চুক্তি করে যখন রাশিয়াতে গেলাম, রাশিয়াতে যাওয়ার পরে যে আমাদের বেতন, ওই বেতনটা ছিল $800। তা আমরা মনে করেন সাইন করছি $800-এ। পরবর্তীতে ওরা আমার বেতন দেয় হচ্ছে 12 ঘন্টায় $400। যখন আমি এই কথা ওদেরকে বলি, তখন মনে করেন আমার খানা দানা সব কিছু বন্ধ করে দেয়, আমার খানা দানা দেয় না, যার কারণে মনে করেন আমার অনেক কষ্ট হয়। আর ওইটা হচ্ছে খুবই শীতপ্রধান দেশ, এত ঠান্ডার দেশ, ওই দেশে মনে করেন আমরা নিঃশ্বাস নিতে পারি না। পরবর্তীতে দেখা যায় যে মনে করেন একটু দেরি করলে কারোর ঢুকতে দেয় না, আর যদি মনে করেন কারোর যদি একটু দেরি হয় জরিমানা করে ফেলে, বেতন ঠিক 2000 2500 রুবল নাই হয়ে যায়। যখন এই কথা ওনার আমরা জিজ্ঞাসা করি, উনি আমাদেরকে বলে যে তোমরা এই কথা কেন বলছো যে তোমার বেতন ঠিক মতো ঢুকে নাই, তোমার বেতন তো ঢুকছে। আমি বললাম আমার বেতন ঢুকছে $400 ঢুকছে, আমার বেতন তো $1200 ঢুকে নাই। এই কথা বলার কারণেই মনে করেন আমার বেতন আরও 2000 রুবল 3000 রুবল তারা কেটে নিত। এটা হচ্ছে রিশান রনক, ও হচ্ছে এই এসআরএম এর কর্ণধার, ও হচ্ছে কেন এই এসআরএম সৃষ্টি করছে। আর ওর ভাই রোবায়েত এইখান থেকে মনে করেন সমস্ত কিছুর এই ইয়েগুলা করে, কার্যকলাপগুলা এই এম্বাসিতে ভিসা টিসা এগুলা সব করে দেয়। তারপরে যখন আমার বেতন দিল না, তখন মনে করেন আমি ওরে বললাম, বলার পরে আমার বলে বাংলাদেশে চলে যেতে। তো আমি বললাম যে আমি এত টাকা পয়সা খরচ করে আসছি, আমি অনেক টাকা ঋণ করে আসছি, আমি কেন বাংলাদেশে চলে যাব? আমি তো কাজ করার জন্য আসছি, আমি তো বাংলাদেশে চলে যেতে আসি নাই। পরে বলে যে তাহলে তুমি এই টাকার মধ্যেই কাজ করতে হবে। আমার এই টাকা আমি কিভাবে উঠামু? তখন আমার বলে তাহলে এভাবেই করতে থাকো। তখন মনে করেন আমরা অসহায় মানুষ, আমাদের আর কিছু করার নাই। তখন আমরা এই কাজ করি। আমাদের ওই 12 ঘন্টার মধ্যে মনে করেন আমাদের রান্না বান্না, তারপরে হচ্ছে গরুর গোশ 70 কেজি, মুরগি মনে করেন এরকম 80-90 কেজি মুরগি, তারপরে 120 কেজি 130 কেজি মাছ, এগুলো আমাদেরকে কাটিং করতে হয়। তারপরে খাসি মনে করেন 3টা 4টা 5টা খাসি আমাদেরকে এগুলা কোবাইতে হয়। এগুলা কোবাইয়া তারপরে মনে করেন কাটিয়া রান্না বান্না করতে হয়। পরবর্তীতে বললাম যে এগুলো তো আমাদের করার কথা না, তো এগুলো তো আমাদেরকে দিয়ে করাইতেছেন। পরে বলে যে তোমরা এগুলো এইভাবে করলে করো, না করলে নাই। পরবর্তীতে যখন ওইখানে 28 জনের মনে করেন বেতন আসে হলে গিয়ে মনে করেন 31,000 রুবল, 32,000 রুবল। ওরা হচ্ছে গ্যাস কাটিং করে। তো ওরা ওইখানে স্ট্রাইক করে যে আমাদের এখানে মনে করেন এত টাকা কম আসে, আমাদের এইখানে জরিমানা করে, ওইখানে জরিমানা করে, তো এই জরিমানা দেওয়া আমাদের পক্ষে সম্ভব না। যখন এই কথা বলে, বলার কারণে ওরা স্ট্রাইক করে। ওরা বলে যে আমরা এই 28 জন আর কাজ করবো না, করবো না বইলা যখন স্ট্রাইক করে, ওই স্ট্রাইক যখন মনে করেন ওরা করছে, ওরা ডাইরেক্টরের কাছে গেছে। ডাইরেক্টর বলছে কেন তোমরা স্ট্রাইক করছো? বলে স্যার আমরা এই টাকা বেতন পাই, আমাদের জরিমানায় কাইটে ফেলায় 10-12 হাজার রুবল প্রত্যেক মাসে, তো আমরা কিভাবে কাজ করবো এত টাকা নিয়ে? পরে বলে তোমাদের বেতন কত আসে? বলে এত আসে। বলে তোমাদের বেতন তো এত না। তো সুপারভাইজার যে লাইনশিপ, উনি তখন এই ডাইরেক্টরের কাছে যায়। ডাইরেক্টরের কাছে গিয়ে দেখে যে ওদের এক একজনের বেতন 65,000 রুবল, অথচ ওরা বেতন পায় মাত্র 31,000 রুবল। তো ওই যে নিশান রনক, ওর রূপপুর থেকে 8-10 জন মানুষ নিচে ফ্রি। তখন এই লোকগুলা ওর সিন্ডিকেটের হোতা, ওর সিন্ডিকেটের সহযোগী। তখন এই হান্নান, পিয়াস, রনি, এই আলম, এরকম করে মনে করেন আসাদ, ওর এরকম 10-12 জন লোক আছে, ওরা এই রূপপুর থেকে গেছে। এই রূপপুরের যে গ্রুপটা, এই গ্রুপটাও ফিরি নিয়ে গেছে। এই রূপপুরের লোকগুলারে দিয়া এই 140 জনের ওই স্ট্রাইক করাইলো যে এইটাই হচ্ছে ওর সিন্ডিকেট। ওদেরকে মাইরা দইরা বলে যে যদি তোরা কাজে যাস তাহলে তোদেরকে পিটাইয়া লাশ বানায় ফেলামু। ওই রূপপুর থেকে যে লোকগুলা নিশান ফিরি নিয়ে গেছে, ওই লোকগুলা এরকম সিন্ডিকেট করে সবগুলারে কাজে থেকে স্ট্রাইক করাইলো। এই স্ট্রাইক করাটাও হলে গিয়া এই রনকের কারসাজি। রনক এই কারসাজি করে এই মানুষগুলার স্ট্রাইক করাইছে। স্ট্রাইক করায় তখন রনক সবাইরে বলতেছে যে এই তোমরা কেন স্ট্রাইক করছো? আসলে স্ট্রাইক করাইছে ওই যে ওই লোকগুলারে দিয়া রনক। তারপরে বলতেছে কেন স্ট্রাইক করাইছো করছো? পরে আমরা বললাম আমাদের বেতন ঠিক মতো আসে না, আমাদের খাওয়া দাওয়া সমস্যা, আমরা শুধু এই মনে করেন এই মরা গরু, মরা মুরগি এগুলাই খাই, আমাদের সবজি দেয় না। তারপরে মনে করেন এই খানার ইয়েগুলো একটু চেঞ্জ করলে ভালো হয়, এগুলো তো খাইলে আমরা মারা যাবো। পরে বলে এগুলা খাইয়া কাজ করলে করো, না করলে নাই। মনে করেন এইরকম অবস্থা। তারপরে ওইখানে মনে করেন আরও বহুত ধরনের সমস্যা যা বইলা শেষ করতে পারবো না। পরবর্তীতে মনে করেন উনি আমাদেরকে বলে তোমাদের যার যার বেতনের সমস্যা সে সে বলো। তো ওই যে ওর যে 10-12 জন লোক, এই 10-12 জনের সমস্যাই সমাধান করছে, কারণ ওরা ওর দালাল, ওরা ওর সিন্ডিকেটের হোতা, ওদের সবার বেতন বাড়ছে। বাকি 140 জনের মধ্যে 132 জনের কারোর বেতন বাড়ে নাই, শুধু ওর যে সিন্ডিকেটের হোতাগুলা ওইগুলার বেতনও বাড়ায় দিছে। বাড়ায় দিয়া ওই লোকগুলা যারা স্ট্রাইক করাইছে তাদেরকে রাইখা দিছে। আমরা যারা ঋণগ্রস্ত তাদেরকে এরকমভাবে ফোর্স করছে যাতে আমরা যুদ্ধে যাইতে বাধ্য হই। পরবর্তীতে ওরা ওইখানকার জেলা প্রশাসকরা আইনা আমাদেরকে অফার করে যে এরকম এরকম তোমরা যুদ্ধে চলে যাও, যুদ্ধে গেলে 2.5 লক্ষ রুবল পাবা, যেটা বাংলাদেশে সামথিং 4 লক্ষ টাকা হবে। তারপরে তোমরা বাংলাদেশে 40 লক্ষ টাকা তোমরা যখন ইয়ে করবা, ওইখানে ট্রেনিং করবা, ট্রেনিং অবস্থায় 15-20 দিনের মধ্যে তোমার অ্যাকাউন্টে ঢুকে যাবে। তখন আমরা বলছি যে না, আমার বাল বাচ্চা আছে, আমি যুদ্ধে যাব না। তো এর মধ্যে আমাদের মধ্যে একজন অনেক টাকা ঋণ, নজরুল ইসলাম, ও অলরেডি যুদ্ধে চলে যায়। যুদ্ধে যাওয়ার পরে ও সাইন টাইন সব কিছু করে ফেলে। তখন আমরা মনে করেন এই যাইয়া সমস্ত বাঙালি ওই আর্মিদের পা হাত ধরে কান্নাকাটি কইরা তারপরে ওরে রাখি। ওরে রাখার পরে ওর পাসপোর্ট তো আর্মিরা নিয়ে যায়, আর্মিরা আর ওর পাসপোর্ট দেয় না। তারপরে মনে করেন আমরা ছয়জনকে পাঠায় দেয়, ছয়জন আমরা চলে আসি। ওই দিনকেই আমাদেরকে এয়ারপোর্টে ইমিগ্রেশনের ভিতরে ঢোকার পরে আমাদেরকে এই পাসপোর্ট হাতে দেয়। এর আগে আমাদের পাসপোর্ট হাতে দেয় না, আমাদের কোনো কাগজপত্র হাতে দেয় না। যার কারণে মনে করেন আমরা ওইখানে কোনো প্রশাসনিক ব্যবস্থাও নিতে পারি না।